সানডে বিকাল হলেই বাড়িতে বসে থাকাই যায় না, আর তারই মধ্যে তো এখন চৈত্র sale বলে কথা। আর এদিকে আমরা খালি শপিং করেই চলেছি আর করেই চলেছি। আমাদের সিঙ্গুরে ওপেন হয়েছে style bajar, new opening, এই কিছুদিনই হয়েছে। তো আমার কিছুজন বলেছে যে স্টাইল বাজারের ভিডিও করে আনার জন্য, তাদেরকে তো অবশ্যই বলছি স্টাইল বাজারের কালেকশন দেখার জন্য। আর এছাড়াও যারা যারা আমার সাবস্ক্রাইবার আছে, ফ্রেন্ড, আমার পরিবারের লোক আছে, তাদের সবাইকে স্টাইল বাজারের প্রতিটা জিনিস দেখার জন্য অনুরোধ করছি। আর ভীষণ সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, তারই মধ্যে যেটা না বললেই নয়, একেবারে summer collection থেকে শুরু করে আর 120 থেকে শুরু করে বহুত কালেকশান আছে। আমি মেনলি আজকে শুধু নিচের যে ফ্লোরটা হয়েছে সেই ফ্লোরের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট আরও দুটো তিনটে যে ফ্লোর হয়েছে এগুলো নেক্সট ডেতে তোমাদের সাথে শেয়ার করব। তারই মধ্যে প্রথমেই শুরু করেছি টি শার্ট থেকে। T shirt collection, one piece collection তো ভীষণই ভালো। এছাড়াও শাড়ির কালেকশান তো সত্যিই সুন্দর। আর আরেকটা খুব ভালো লাগলো সানগ্লাসের কালেকশান দেখে, খুবই ভালো ভালো কালেকশান আছে, বেশিটাই সোল্ড আউট, কিন্তু খুব ভালো কালেকশান আছে। আর ভিড় কাকে বলে, প্রচণ্ড ভিড় হয়েছে। আর খুব সুন্দর সুন্দর ভালো ড্রেসের কালেকশানও অনেক আছে। এছাড়া ঈদের জন্য যারা এখনও শপিং করেনি, করবে, তাদের কালেকশানও ভীষণ সুন্দর সুন্দর আছে। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর খুব ভালো ভালো চুড়িদারের কালেকশান আছে, আমার যেটা অপূর্ব লাগছিল। আর এইটা দেখো না কি সুন্দর সোভার কালারটা। প্লাজোর কালেকশান, Jeans collection সবই ভালো। আর দামও খুব রিজনেবল প্রাইস, খুব যে বেশি দাম সেরকম নয়। তার মধ্যে এই সময় বাই ওয়ান গেট ওয়ানেরও কিছু অপশান আছে, সেগুলো পাওয়া যাচ্ছে। বাই ওয়ান করলে গেট ওয়ান পাওয়া যাবে, এরকম কিছু কালেকশান আছে। সেগুলো সব জিনিসের ওপরে, কসমেটিকের ওপরেও তাই দিয়েছে। ভীষণ ভালো ভালো কালেকশান। যারা এখনও পর্যন্ত স্টাইল বাজারে ভিজিট করোনি তারা অবশ্যই একবার স্টাইল বাজারে ভিজিট করে আসবে। এই যে জামাটা দেখাচ্ছি, এই জামাটার দাম 120 বা সামথিং এরকম। এত সুন্দর জামাটা, মানে কি বলবো। এইটাও আমার এত পছন্দ হচ্ছিলো, এইগুলোও এই 150 এরকম দাম, খুব ভালো লাগছিলো। আর তারই মধ্যে প্লাজোর কালেকশানও প্রচুর প্রচুর প্লাজোর কালেকশান আছে। এই দেখো, বললাম না buy one get one free. এই কুর্তি, মানে কুর্তি ঠিক নয়, চুড়িদারের মতো, এগুলোতে buy one get one free দিচ্ছে। আর এখানে সানগ্লাসের কালেকশান, এখান থেকে সানগ্লাস কিনেওছি। আর এখানে থেকে সেন্ট, তারপরে তোমার ফেস ওয়াশ, বডি ওয়াশ সবই মোটামুটি পাওয়া যাচ্ছে। ভালোই কালেকশান আছে। যাই হোক, কেনাকাটা হয়ে গেছে। আর এখানে বিলিং কাউন্টারের ভিড়টা দেখাই, বাপরে এত ভিড় অতিক্রম করে আমাদের বিল করতে হবে।